হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সব সময় ভালো থাকবেন, এটাই দোয়া করি। আমার আজকের ব্লগটা দেখেই বুঝতে পারছেন যে হচ্ছে ওয়ান পিস কালেকশনের ব্লগ। এই গরমে আমরা সবাই একটু স্বস্তিদায়ক ড্রেস চাই, যেই ড্রেসটা পরলে খুব আরাম লাগবে এবং খুবই সফট। কিছু কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে পরলে অনেক বেশি গরম লাগে, আর কিছু কিছু ড্রেস আছে যেগুলো পরলে একদম গরমটা খুবই কম লাগে এবং শান্তি লাগে, সফট একটা ব্যাপার থাকে। সো আজকের এই কালেকশনটা হচ্ছে ওয়ান পিস কালেকশন। যারা হচ্ছে ওয়ান পিস কালেকশন চান, ওয়ান পিস কালেকশন যাদের পছন্দ এবং টু পিস কালেকশন যাদের পছন্দ, তারা কিন্তু চলে যেতে পারেন। তারা কোথায় চলে আসতে হবে? তারা চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসটা দেখছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে প্রিন্ট আছে এবং হচ্ছে যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সফট একটা ড্রেস দেখতেই পাচ্ছেন এবং খুবই আরামদায়ক ক্লাসি একটা ড্রেস। সো যারা হচ্ছে পছন্দ করেন তারা কিন্তু এই টু পিস কালেকশনগুলো পছন্দ করতে পারেন। এখানে অনেক কালার কালেকশন আছে টু পিসের, আপনি আপনার পছন্দ মতো কালার কালেকশন করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন যে হিউজ কালার কালেকশন। আপনি বাসার জন্য হোক, আপনার অফিসের জন্য হোক, অফিসের জন্য হোক, এখান থেকে আপনি টু পিস বা ওয়ান পিস কালার কালেকশন করতে পারেন। সাথে আছে হিজাব কালেকশন। সো ড্রেসের সাথে যারা হিজাব প্রেমী আপু আছেন তারা কিন্তু পছন্দ করেন যে একটু ম্যাচিং করে পরা, তারপর হচ্ছে কালার কালেকশন করা। সো হিজাবের কালেকশনও আছে খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দেড়শো টাকা। সো যারা রিজনেবল প্রাইসের মধ্যে রাফ ইউজ করার জন্য হিজাব পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন এবং এখান থেকে ভালো ভালো কালার কালেকশন করে আপনার আপনারা হচ্ছে হিজাব নিতে পারেন। সো অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন আছে। অনেকেরই হচ্ছে কম বাজেটের মধ্যে দেখা যায় একটা বাজেট থাকে যে কম বাজেটের জন্য রাফ ইউজের জন্য হচ্ছে হিজাব বা ড্রেস হোক নেওয়ার ট্রাই করেন অনেক আপুরাই। সো বাসায় পরার জন্য আমি মনে করি রাফ ইউজ করার জন্য এই হিজাব কালেকশনটা কিন্তু খুবই সফট কালার এখানে আছে এবং খুবই কালারফুলও আছে। সো আপনি চাইলে আপনার পছন্দ মতো হিজাব নিতে পারেন, ড্রেস নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যারা আমার এই ভিডিও বা আমার চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনার পরিচিত মানুষদেরকেও বলবেন সাবস্ক্রাইব করতে।
সো কি করতে হবে, আপনার পছন্দের জিনিসগুলো নিতে হলে একটু তো কষ্ট করতেই হবে, চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট এবং আপনি পেয়ে যাবেন রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। আর যারা সবসময় রেগুলার আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং হচ্ছে সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা বা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো কালার কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।